আন্দোলনে হত্যাকাণ্ড তদন্ত করবে জাতিসংঘ, শিগগির আসবে প্রতিনিধি দল, জানালো ভলকার টুর্ক। এবার শামসুল হক টুকু, পলক ও ছাত্রলীগ নেতা সৈকত গ্রেপ্তার। এবং সর্বশেষ জানাবো, Bangladesh স্বাধীন হলো, জনতা মুক্তি পেল, কোষাগার ফাঁকা, অর্থনীতি ভরাডুবির মধ্যে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আন্দোলনে হত্যাকাণ্ড তদন্ত করবে জাতিসংঘ, শিগগির আসবে প্রতিনিধি দল, জানালো ভলকার টুর্ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংঘটিত হত্যাকাণ্ডের তদন্ত করবে জাতিসংঘ। খুব শিগগির জাতিসংঘের একটি বিশেষজ্ঞ দল Bangladesh সফরে আসবে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টুর্ক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন ভলকার টুর্ক। Bangladesh এর সাম্প্রতিক ছাত্র আন্দোলন চলাকালে বিক্ষোভকারীদের হত্যার ঘটনা তদন্তে শিগগিরই জাতিসংঘ কাজ শুরু করবে বলে তিনি ফোন আলাপে জানিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভলকার টুর্ক জানান, তদন্ত কাজ শুরু করতে একটি বিশেষজ্ঞ দল অচিরেই Bangladesh সফর করবে। ফোন আলাপে প্রধান উপদেষ্টা জাতিসংঘের মানবাধিকার প্রধান এবং জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে ধন্যবাদ জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ মানবাধিকার প্রধানকে বলেন, তার প্রশাসনের মূল ভিত্তি হবে মানবাধিকার এবং প্রতিটি নাগরিককে নিরাপত্তার বিষয়টিতে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। Bangladesh এ মানবাধিকার সমুন্নত রাখতে এবং দেশ পুনর্গঠনে জাতিসংঘের বার্ষিক সহযোগিতা কামনা করেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। শামসুল হক টুকু, পলক ও ছাত্রলীগ নেতা সৈকত গ্রেপ্তার। দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগ আজ বুধবার রাতে এক খুদে বার্তায় এই তিনজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে। বার্তায় বলা হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় এই তিনজনকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর পল্টন থানায় দায়ের করা একটি মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে গতকাল মঙ্গলবার সন্ধ্যার পর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তারের কথা জানায় পুলিশ। তখন ডিএমপির একটি খুদে বার্তায় বলা হয়েছিল, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তার করে পুলিশ।
তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে মোহাম্মদ শাহজাহান নামে এক হকার নিহতের ঘটনায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আনিসুল হক ও সালমান এফ রহমানকে আজ বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডের আবেদন করে গোয়েন্দা পুলিশ। শুনানি নিয়ে আদালত দুইজনেরই দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন। Bangladesh স্বাধীন হলো, জনতা মুক্তি পেল, কোষাগার ফাঁকা, অর্থনীতি ভরাডুবির মধ্যে। Bangladesh এর অবস্থাও এখন ঠিক যেন এমন। শেখ হাসিনা দেশটাকে একদম ভেতর থেকে ক্ষয় করে ফেলেছে। আমরা সংবাদে দেখতে পাই কত ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার টাকা তারা পাচার করেছে, লুট করেছে। কেউ কেউ দেখাচ্ছেন এক হাজার টাকার নোট পাশাপাশি রাখলে এই নোটগুলোর দৈর্ঘ্যে পৃথিবীর সমান হবে, আর উপর নিচে রাখলে এভারেস্টের। এই টাকা পয়সা লুট করে গড়া হয়েছে বেগমপাড়া। দুনিয়ার সবচেয়ে ধনী দেশগুলোতে বিলাস ব্যসন করেছে লুটেরা আর তাদের পরিবার। গরিব দেশের মেহনতি মানুষের রক্ত পানি করা সম্পদের এহেন অবিশ্বাস্য লুটপাট পৃথিবীতে বিরল। অবশ্য শুধু অর্থ আর সম্পদের লুটপাট নয়, হাসিনার আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে দেশের সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে গেছে। আদালত কলুষিত হয়েছে, হাতের পুতুল হয়েছিল সরকারের। ব্যাংকগুলো খালি হয়ে গেছে, অর্থনীতি ধ্বংস। দলীয়করণের প্রভাবে আইন শৃঙ্খলা বাহিনীগুলো জনগণের নিরাপত্তার বদলে পরিণত হয়েছে খুনে যন্ত্রে। র্যাবের মতো প্রতিষ্ঠান পরিণত হয়েছে কন্ট্রাক্ট কিলার বাহিনীতে। আয়নাঘর বানিয়ে নির্মমতম অত্যাচার করা হয়েছে লুটেরাদের বিরুদ্ধে আওয়াজ তুললেই। যাদেরই তাদের অপছন্দ হয়েছে, যাদের কথা সহ্য হয়নি, তাদের নানা রকম ট্যাগ দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের মতো মহান ঘটনাকে কলুষিত করেছে চেতনার হোলসেলার সেজে। অথচ মানুষের মুক্তির ছিটে ফোটাও তাদের চেতনায় ছিল না। উন্নয়নের নামে চলেছে অসীম দুর্নীতি। দুই টাকার জিনিসের জন্য বিশ টাকার টেন্ডার করেই ক্ষান্ত হয়নি, সেগুলো নিয়ে বড়াইও করেছে। দেশটা যেন শুধু তাদের, বাকিরা সব কৃতদাস। তাদের কাজ এদের আরাম আয়েশের চিরন্তন যোগান দেয়া। মুখে অসাম্প্রদায়িকতার কথা বলে হিন্দু সম্প্রদায়ের মানুষের শত শত একর জমি দখল করেছে বেনজির গং। পাহাড়ে ছড়িয়েছে আতঙ্ক। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার নাম করে রাজনৈতিক ফায়দা আর পয়সা লুটের মৎসব করেছে। সরকারি চাকরির বৈষম্য নিয়ে ছাত্ররা আন্দোলন করেছে, কারণ এইসব চাকরি পেত কেবল সরকারি দলের কর্মী অথবা বিপুল ঘুষ দিতে পারা লোকেরা। সামান্য কেরানি থেকে সর্বোচ্চ পদের অফিসারের নিয়োগ ঘুষের বিনিময়ে হওয়াটাই Bangladesh এর রীতি হয়ে দাঁড়িয়েছিল আওয়ামী লীগ আমলে। কেউ কেউ বলতে পারেন এ তো আমাদের সবসময়ই কম বেশি ছিল, কিন্তু আওয়ামী লীগ আমলে সবকিছুর মাত্রা ছাড়িয়েছিল। যে শিশুটির জন্ম আওয়ামী আমলে, সে দেখল এই দেশের সব ক্ষেত্রে দুর্নীতি যেন নিয়ম। একটা দেশের জন্য এর চেয়ে খারাপ আর কি হতে পারে? স্বভাবতই এই দেশে যারা মেধাবী তাদের মূল লক্ষ্য হয়ে উঠল কোনো মতে দেশ ছেড়ে চলে যাওয়া। যারা অনেক কষ্টে মাটি কামড়ে থাকলো তাদের জন্য রইল কেবল হতাশা। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ায় আমাদের যোগ্য উপযুক্ত নাগরিক গড়ে ওঠার পথ বন্ধ হলো। অন্যদিকে প্রবল অসাম্যে গরিব মানুষের সংখ্যা বাড়ল শহরে আর গ্রামে। এদের একটা বড় অংশ মেধাবীদের মতোই চেষ্টা করলো দেশ ছাড়ার। মধ্যপ্রাচ্য সহ অন্যান্য দেশে কামলা দেয়ার অসম্ভব জীবন, পরিবার ছেড়ে বহু দূরে থাকার কষ্ট বেছে নিল কেবল টিকে থাকার জন্য। Bangladesh এর সমস্ত স্বপ্ন, সমস্ত আশা ধূলিসাৎ। কেবল আওয়ামী দালালদের রংঢং করা উন্নয়নের বুলি আর ডাকাতি করা কাঠামোর নিচে দেশের সমস্ত স্বপ্ন শেষ। শাহবাগে অর্ধ উলঙ্গ মানুষটার চেয়েও দেশের অবস্থা যখন শোচনীয়, তখন যেন অনেকটা অলৌকিকভাবেই আসলো মুক্তির সুযোগ। দেশের সমস্ত রাজনৈতিক দল যখন ব্যর্থ, তখন আবারও ছাত্ররাই এগিয়ে এলো দেশের মুক্তিদূত হয়ে। ওরা বৈষম্যের বিরুদ্ধে কথা বলল, ডাইনি হাসিনা আর তার সহচররা যথারীতি অবজ্ঞা করলো, ঠাট্টা করলো। অধিকার চাওয়ায় ওদের বলল রাজাকার। ছাত্ররা ফুঁসে উঠল, ক্ষমা চাইতে বলল, সব হারালেও ওরা ইজ্জতটা হারায়নি তা বুঝিয়ে দিল। ক্ষমতার দম্ভে থাকা শাসক দল ভাবল ওদের এক ফুয়ে উড়িয়ে দেবে, যেমনটা ওরা একসময় সড়ক নিরাপদ করতে চাওয়া শিশুদের হাতুড়ি পেটা করে উড়িয়ে দিয়েছিল। কুখ্যাত ছাত্রলীগকে মাঠে নামানো হলো, কিন্তু পোড় খাওয়া প্রজন্ম এখন বড় হয়েছে, ওরা রুখে দাঁড়ালো দানবের বাচ্চাদের। এরপর মাথা খারাপ করে ডাইনি নামালো তার সশস্ত্র বাহিনীকে। যে বাহিনী জনগণের টাকায় প্রতিপালিত হয়, তারাই জনতার বুকে গুলি করল। নিরস্ত্র জনতাকে শত্রু জ্ঞান করে নির্মমভাবে মারল। সাহসী আবু সাইদের ছবি গোটা দেশকে শোকে ক্রোধে উদ্বেলিত করল। তাই অস্ত্রের বিরুদ্ধেও মরিয়া মানুষ নেমে আসলো রাস্তায়। পিলপিল করে নেমে আসা মানুষকে গণহত্যা করা হলো, কিন্তু তাতেও স্বৈরাচারের ফায়দা হলো না। গুলি ফুরালেও মানুষের দম ফুরালো না। নিহত সহযোদ্ধাদের নিয়েই তারা প্রতিরোধ করল খুনিদের বিরুদ্ধে। সেই প্রতিরোধে মিলল সব শ্রেণীর মানুষ। যেসব বাচ্চারা সমাজের সুবিধাজনক অবস্থান থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের জীবনের মায়া করল না। নারীরা নেমে এলো রাস্তায়, একই সাথে হিজাব আর টি শার্ট পরা নারীরা হাতে হাত রেখে লড়াই করল। শ্রমিক শ্রেণীর মানুষেরা যোগ দিল এই কাফেলায়। কয়েকশো মানুষ মেরে ইন্টারনেট বন্ধ করে রাস্তায় সেনাবাহিনী নামিয়ে সেই যাত্রায় সামলে নিল সরকার। সেনাবাহিনীর উপস্থিতিতে কেউ কেউ তাদের প্রতি সম্ভ্রমে, আবার কেউ কেউ প্রবল রক্তপাতের আশঙ্কায় রাস্তা ছাড়ল ঠিকই, কিন্তু তারা আশায় রইল এই প্রবল অন্যায়, এই প্রবল গণহত্যার বিচার হবে। তবে এই সাময়িক বিরতিকে জনবিচ্ছিন্ন সরকার ভাবল জনতার অক্ষমতা হিসেবে। তাই সেই অবস্থাতেও তারা নিজেদের দম্ভ বজায় রাখল। প্রহসনের বিচার বসিয়ে কোটা সংস্কার আর মিথ্যা কথা বলে জনতাকে প্রবোধ দিতে লাগলো। সেই বহু ব্যবহারে পচে যাওয়া বিএনপি জামায়াত আর জঙ্গি জুজুর ভয় দেখাতে লাগলো, উল্টো জনতাকে দোষী সাব্যস্ত করতে লাগলো। আদালতে লাখো লাখো অজ্ঞাতনামা লোকের নামে মামলা দিতে যাতে একদিকে লোকজনকে ভয় দেখানো যায়, অন্যদিকে যাকে তাকে তুলে এনে টাকা পয়সা কামানো যায়। আন্দোলনের নায়ক বৈষম্য বিরোধী জোটের সমন্বয়কদের তুলে নিয়ে যাওয়া হলো ভাতের হোটেল নামে কুখ্যাত হারুনের ডিবি অফিসে। ওদের এমনভাবে অপমান করা হলো যা দেখে এমনকি আওয়ামী নিয়ন্ত্রিত আদালত পর্যন্ত বলল এইসব মশকরা বন্ধ করতে। জনতা বুঝল এদের পতন ছাড়া দেশ বাঁচানোর আর কোনো রাস্তা খোলা নেই, এর জন্য যদি সবার মরতে হয় তাই সই। ফলে ছাত্র জনতার নয় দফা নেমে এলো এক দফায়, শেখ হাসিনার অপসারণ। ভেতরে ভেতরে প্রচণ্ড ভীত অথচ আরও বেশি কঠোর হওয়ার সরকার এই জনদাবিকে গুঁড়িয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ নৃশংসতার জন্য প্রস্তুত হলো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।